গাইস কি অবস্থা?
কি করবে এখন? নিয়ে আসা হোক নাকি?
আল্লাহ, আরে ওটা কে দাঁড়িয়ে আছে?
ওখানে কে আছে ওখানে?
আরে হাসছো কেন? এ বাবা, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন আশা করি। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো আমরা আজকের এক জায়গায় গিয়েছিলাম ফ্রেন্ডের বাড়িতে নেমন্তন্ন খেতে, তো ফিরতে অনেক লেট হয়ে গেছে। তো আজকের আমাদের এদিকে বৃষ্টি হয়েছে অনেক বেশি, তো রাস্তাতে বহুত গাড্ডা গুড্ডি, তো রাস্তায় গাড্ডাতে জল জমে গেছে, গাড়ি নিয়ে যেতে অসুবিধা হচ্ছে। সেই জন্য একটা গ্রামের রাস্তা দিয়ে শর্টকাট মারার চেষ্টা করছি। আর যে রাস্তাতে ঢুকেছি এই রাস্তার নামে অনেকে অনেক কিছু বলেছিল, আমরা শুনেছিলাম। তো সেই রাস্তা দিয়ে যাচ্ছি, সেই জন্য ভিডিওটা অন করা। আর আমাদের ক্যামেরাম্যান গাড়ি চালাচ্ছে, কারণ আমরা ক্যামেরা করার কোনো উদ্দেশ্যই ছিল না। রাস্তাটা অনেক ভয়ঙ্কর, নাকি রাতে কাউকে যেতে দেয় না, চলাচল করতে দেয় না, বহুত অত্যাচার করে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। তো দেখা যাক, সেই জন্য ভিডিওটা অন করা। আজকে দেখা যাক কি হয় আমাদের সঙ্গে, বা কিছু দেখতে পাই কি, আপনাদের সামনে কিছু দেখাতে পারি কি, দেখা যাক। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা। এই ওটা কই, ওটা কি কি হলো, কি হলো, কি হলো?
এই দাও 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 দাও।
এই কেউ, হ্যাঁ কিছু কি দেখেছো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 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 এদিকে আসো,
কেমন? ওখানে কে বসে আছে? কেউ একজন বসে আছে, দেখো, দেখতে পাচ্ছ?
আসো আসো আসো, বেরিয়ে আসো। ক্যামেরা ম্যানের কাছে, ক্যামেরা মানুষের কাছে দাও।
এখান থেকে দেখতে পাচ্ছ? দেখো ওই দেখো, ওই ওই দূরে। ক্যামেরাটা ধরো, দেখতে পাচ্ছ ওই দূরে বসে আছে কেউ একজন।
হ্যাঁ হ্যাঁ দেখা পাচ্ছি, চলো দেখা যাক,
এই আর কান্না করছে। এত এত গাইজ, এত রাতে এখানে কেউ থাকে না, ঠিক আছে? তো একজন বসে কান্না করছে, কি ব্যাপার? আবার বাচ্চা ছেলে। গাইজ আসো দেখি কি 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 কিভাবে এটা হলো।
চলো দেখা যাক কি হয়, কি জন্য কান্না করছে দেখা, জিজ্ঞাসা করা যাক।
এত এত ছোট বাচ্চা কি করে এখানে, মানে বয়স তো বেশি হয়নি, কান্না করছে। দেখো গাইজ, অসম্ভব ব্যাপার। আল্লাহ, কি করে? এ বাবু, এ বাবু, এ কি হয়েছে? এ বাবু, হ্যালো,
এ বাবু, হ্যালো, ওই কোনো কথা বলছি না কেন?
এ কোনো কথা বলছে না, আবার কিরম
হ্যালো
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, এখানে কি জন্য এসছে জিজ্ঞাসা করো, ওকে জিজ্ঞাসা করো,
ঘোমরাচ্ছে, কিছু একটা হয়ে। এ বাবু,
ছেলেটার বাড়ি কোথায় জিজ্ঞাসা করো।
বাবু, তোর বাড়ি কোথায়
এই তোমার বাড়ি কোথায়?
এই বাবু,
বাবু?
কি বাবা,
এই তোর নাম কি? এই কোনো কথা বলছি না কেন?
আশ্চর্য ব্যাপার গাইস।
এ বাবু, তোমার বাড়ি কোথায়?
এ বাবু, তোর বাড়ি কোথায়?
এ কাঁদছো কেন?
এ ভাই, মাথাটা তোর
কাঁদছো কেন বাবু?
এ বাবা, এ কাঁদছো কেন?
তোমার বাড়ি কোথায় বাবু?
হ্যালো,
এখানে কি করতে এসছো?
কোনো কথা বলছি না কেন?
এ বাবু, আল্লাহ, কি হয়েছে এটা?
এত রাতে এখানে ফাঁকা জায়গায়।
এখন বাজে প্রায় 1টা থেকে 1:30 বাজে গাইজ। এত রাতে এই বাচ্চাটা এখানে কি করছে? বয়স বেশি হবে না, 13 থেকে 14 বছর বয়স হবে হয়তো।
হ্যাঁ ওরকম হবে। আর জিজ্ঞাসা করো ওকে, জিজ্ঞাসা করো না।
আরে এত রাতে দেখো পুরো শুনশান রাস্তা,
এ বাবু, তোর বাড়ি কোথায় বাবু?
শুনশান রাস্তা গাইস, দেখতে পাচ্ছ তোমরা, আশা করি তোমরা বুঝতে পারছো জায়গাটা কিরকমই।
পুরো ফাঁকা,
তারা বাইক ওখানে দাঁড় করে রেখেছি।
এত ফাঁকা, এত ফাঁকা রাস্তায় কি করে এখানে কি করছে?
এ বাবু, তোর বাড়ি কোথায় বাবু? হ্যালো,
হ্যালো, এ
কোনো কথা বলছি না।
ওকে জিজ্ঞাসা করো, ওকে জিজ্ঞাসা করো কোখান থেকে এসে জিজ্ঞাসা করো,
বাবু, এ তোমার নাম কি? এ বাবু, এ তোমার বাড়ি কোথায়?
ও কোথায় থেকে এসে জিজ্ঞাসা করো ওকে,
কিছু বলছে না।
এ বাবু, বাড়ি কোথায় বাবু? হ্যালো, ওই
এ তোমার নাম কি? এ বাবু,
ওই হ্যালো, কথা বল না। এ কোনো কথা বলছে না কেন?
কি ব্যাপার?
কি হয়েছে জিজ্ঞাসা করো।
এ কি হয়েছে কি? এ তোমার বাড়ি কোথায়?
এ কোনো ভয় নেই, আমরা আছি, বল না।
কাঁদছো কেন? কাঁদার কোনো ভয় নেই।
এ কাঁদছিস কেন?
আরে কান্না করছো কেন? চুপ করো, আমাদের কথার উত্তর দাও। এ বাবু, জানি না বলছি, এই
কি বলছে, কি বলছে?
জানি না, বলছি জানি না।
বলছি জানি না।
এ বাবু,
কি অবস্থা, এত রাত্রে তুই এখানে এসে কি করছিস?
এ কিভাবে এসছো এখানে? তোমার সাথে কেউ আছে? হ্যাঁ, কেউ নেই। মাথা নাড়ছে দেখতো, কেউ নাই তো একা কি করতে এসছো এখানে?
কেউ নেই, কেউ নেই।
হ্যাঁ বাবা, এ তোমার বাড়ি কোথায়?
এ ভাই কি করবি দেখ দেখ দেখ।
তোমার আব্বুর নাম কি? তোমার আব্বুর নাম কি?
কিছু তো বলছে না।
কিছু বলছে না গাইস, আপনারা দেখতে পাচ্ছ কখন থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করছি, কিছু বলছে না। এ বাবু,
এ রনু, কোনো কথা বলছে না তো।
এ তোমার নাম কি? আল্লাহ, গায়ে তো আমার ঘাম বেরিয়ে যাচ্ছে। এই এত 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 রাস্তা ফাঁকা, পুরো শুনশান রাস্তা, মানে অ্যাকচুয়ালি কেউ যা আসা করে না।
এখানে জায়গাটাও খারাপ আছে ভাই।
দেখতে পাচ্ছ আমরা এই যাচ্ছিলাম, কাউকে দেখেছো কি গাইস?
না, কাউকে দেখা পাচ্ছি না।
কাউকে দেখা যায়নি। আমরা এই মানে কি বলবো গাইস, আমি কিছু বলতেই পারছি না।
আর তোমরা দেখা রাস্তা দেখা পাচ্ছে কত না ভয়ানক রাস্তা, এই রাস্তা কেউ চলাচল করে না, তোমাদেরকে বলছিলাম।
ভয়ঙ্কর ঝোপ,
তো সেই রাস্তার মধ্যেখানে একটা ছেলেকে দেখা পেলাম কাঁদছে বসে বসে আর কি। তো ওকে জিজ্ঞাসা করছে, ও কোনো উত্তর দিচ্ছে না আর কি।
এই বাবু,
আরে এখানে ঝোপ জঙ্গল ভর্তি, বুঝতে পারছি না এই এত রাতে এই বাচ্চাটা কি করছে।
ওকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
আরে যে আশা করছি কোনো কিছু বলছে না, একবার শুধু না হ্যাঁ বলে বন্ধ করে দিয়েছে, আবার মাথা নাড়ছে, তাছাড়া আর কিছু বলেনি।
এ বাবু, তোর বাড়ি কোথায় বাবু?
এক নাগাড়ে কেঁদে যাচ্ছে, গায়ে হাত দিয়ে দেখো পুরো মানে আগুন আগুন হয়ে আছে গা, এত গরম। এ বাবু, এ বাবু,
এ তোর বাড়ি কোথায় বাবু? ওই
এ তোমার বাড়ি কোথায়?
কিছু বলছে না, কি করা যায়, কি করা যায় একে নিয়ে?
এ ভাই কোনো কথা বল। এই এক কাজ করো, গাড়ি নিয়ে এসে আমরা ইয়েতে যাই চলো, নিয়ে একে নিয়ে যাই চলো, নিয়ে কবিরাজের কাছে যাই চলো।
কবিরাজের কাছে, আরে কবিরাজের কাছে যেতে গেলে তো অনেক টাইম লাগবে।
কি
আরে কান্না করছে তো।
কি করবে?
আরে আরে বাড়ি কোথায় সেটা জিজ্ঞেস করলে তো ওই বাড়ির লোককে খবর দি।
ওকে জিজ্ঞাসা করো ও কোখান থেকে এসছে, ওর বাড়ি কোথায় জিজ্ঞাসা করো।
এ ওদের বাড়ি কোথায় বাবু?
এই সাথে কেউ এসছে তোমার?
কেউ সাথে এসছে তোমার?
এ বাবু
এই বাবু
শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কিছু বলছি না।
কিছুই বলছে না, খালি কাঁদছে গাইস, তোমরা দেখা পাচ্ছ।
এই মাথা উঁচু করো, মাথা উঁচু করো। এই
এ বাবু
আরে তোমার কোনো ভয় নেই। আল্লাহ কি অবস্থা,
এখানে এত রাতে এখানে কি করতে
এত রাতে ফাঁকা রাস্তায়
এত রাতে কেউ নেই, কিছু নেই।
এসছে? এই রাস্তা গাইস, এই রাস্তায় কেউ চলাচল করতে পারে না। রাস্তাটা তোমরা দেখে পাচ্ছ কত ভয়ানক রাস্তা। রাতের বেলা আমরাও আসছি, আমাদের গা হাত পা খাড়াতে উঠছে লোম। তো সেই রাস্তার মধ্যেখানে এই বাচ্চাটা দেখে দেখা পেলাম,
আরে আমরা এতক্ষণ গাড়ি চাইলে আসছিলাম না, আমরা এতক্ষণ গাড়ি চাইলে আসছিলাম, একজনকেও দেখা যায়নি।
আমরা এই রাস্তায় যাচ্ছি, আমাদের গা কাঁটা দিয়ে উঠছে।
এতটা পথ আসার পথে এই ঝোপ জঙ্গল দেখো, এখানে জঙ্গল ভর্তি দেখা যাচ্ছে আশা করি, কিন্তু এখানে একা বসে কান্না করছে কেন? এ তো বয়সও বয়সী হয়নি, যে আমাদের মতো বড় নয়,
13-14 বছর বয়স হবে।
বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে তো, হয়তো স্কুলে পড়ে,
এ বাবু বাড়ি কোথায় বল না ভাই।
6-7-এ পড়তে পারে, এত ছোট বাচ্চা। এ বাড়ি কোথায়, নাম কি সেটাও বলছে না, শুধু কান্না করছে।
কি করবে দেখো,
ওকে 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 চলো আমাদের সাথে নিয়ে যাই, চলো ওকে
কবিরাজের কাছে নিয়ে যেতে হবে মনে হচ্ছে, কিন্তু কবিরাজের কাছে নিয়ে গেলে তো অনেক রাস্তা যেতে হবে তো, কিন্তু এর বাড়ির লোক খোঁজাখুঁজি করবে তো।
আপাতত আমাদের সাথে নিয়ে চলো। ওদের বাড়ির লোকের
আরে ক্যামেরাম্যান তুমি বুঝতে পারছো না, এই বাড়ির লোক খোঁজাখুঁজি করবে তো।
অবশ্যই অবশ্যই।
কিন্তু কিছু বলছি না, কি করবে এখন? একে একা রেখে যাবে? একা রেখে যাওয়া তো সম্ভব নয়।
হ্যাঁ, একা একা ছাড়াটা ঠিক সম্ভব হচ্ছে না।
আরে কোনো কথা বললে তো বাড়ির লোকের নাম্বারটা নিয়ে কল, বাড়িতে খবর দি।
নাম্বার মুখস্থ আছে বাড়ির?
আরে কোনো কথা বলছে না তো।
এ বাবু, বাবু তোর বাড়ির নাম্বার মুখস্থ আছে?
বাবা, এ বাবু,
এ বাবু বাড়ি কোথায়? কোনো কথাই বলছে না।
বাপরে বাপ,
রাতটাও বেশি হয়ে গেছে ফের।
আমি কি বলবো, কিছু মুখে আসছে না। ওকে কখন তো জিজ্ঞাসা করছে, আমার গলা শুকিয়ে আসছে।
এক কাজ করো, গাড়ি নিয়ে আসছি চলো, গাড়িটা নিয়ে আসছি চলো,
গাড়িটা কেমন কি বলছো,
হ্যাঁ, গাড়িটা নিয়ে আসছি, চলো ওকে নিয়ে যাই গাড়ি থেকে, নিয়েও দেখা যাক আশেপাশের লোকেকে জিজ্ঞেস করবো।
কবিরাজের কাছে নিয়ে যাবে?
না, কবিরাজের কাছে এখন নিয়ে যাওয়া হবে না, আশেপাশে লোক আছে, ঘর বাড়ি আছে, জিজ্ঞেস করবো ওই বাচ্চাটা কার, নিয়ে যাই আগে।
এখানে তো কোনো ঘর বাড়ি কিছু দেখা যাচ্ছে না। তুমি
সামনে দিকে যাই চলো দেখি।
ওই সামনে কিছুটা গেলে একটা মানে গ্রাম আছে, ওখানে দেখানো যাবে, লোককে দেখানো যাবে, যেই চেনে কেউ, তাহলে ওখানে দিয়ে আসবো।
গ্রাম আছে,
আর না হলে যেটা নিয়ে যেতে হবে, কেননা
এ বাবু তোর
আর একটু
আমরা দেখা পেয়েছি মানে আমাদেরকে একা ছাড়াটা উচিত হবে না।
না, ছেড়ে তো যাবো না, কিন্তু এই কিছু জিজ্ঞাসা করছে না, আরো জোরে জোরে কান্না করছে।
হ্যাঁ,
আর গা দেখো, গা পুরো গরম হয়ে গা দেখো পুরো গরম, আগুন হয়ে আছে পুরো।
কাঁদছো কেন বাবু, কাঁদছো কেন তুমি? তোমার কি হয়েছে?
কান্না করছো কেন এ বাবু?
ও মাথাটা তোল বাবু,
চলো চলো বাইকটা আনি, চলো বাইকটা এনে ওদের নিয়ে যাবো, চলো
এ বাবু মাথাটা তোলো। এই আর তুলছে না, এই দেখো আর তুলছে না।
এ বাবু,
এ বাবু, এই তোমার বাড়ি কোথায়?
এ বাবু, কোনো কথা বলছে না, তুই কেঁদে যাচ্ছে।
চলো চলো বাইকটা নিয়ে আই, চলো।
গাড়িটা নিয়ে আসতে হবে।
চলো
গাড়িটা কত দূর আছে?
গাড়িটা এই সামনে আছে, চলো চলো।
সামনে আছে, চলো।
চলো গাড়িটা নিয়ে আসি, গাড়িটা নিয়ে আসি, গাড়িটা নিয়ে আসি, চলো গাড়িটা নিয়ে এসে ওকে বাচ্চাটা তুলে নিয়ে যেতে হবে।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আসো আসো।
এই এত এত ফাঁকা রাস্তা, শুনশান রাস্তা, কি অবস্থা গাইস। আমরা এর আগে এইসব কথা শুনেছি, কিন্তু আমরা বিশ্বাস করিনি, কিন্তু আজকে চোখের সামনে কিন্তু
ছেলেটা একা একা, এই ছেলেটাকে দেখা যাচ্ছে না, ছেলেটাকে
কি
এইসব।
দেখা যাচ্ছে না,
বলছো, কি বলছো?
এই কি
দেখা যাচ্ছে না ছেলেটাকে।
এই ছেলেটা কোথায় গেল, ছেলেটা কোথায় গেল?
বলছো,
দেখো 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 দেখো।
ভাই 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 ভাই, যোগ করে এসো, যোগ করে এসো, তাড়াতাড়ি এসো।
কি বলছো? আরে এক্ষুনি তো আসলাম, এক্ষুনি তো এখানে ছিল।
হ্যাঁ এই তো দেখা যাচ্ছে না, এক্ষুনি ছিল তো,
এ বাবা
কোথায় গেল, কোথায় গেল ছেলেটা, কোথায় গেল?
আরে এই এখানে তো বসছিল,
হ্যাঁ এখানে তো বসছিল তো ছেলেটা,
গেল কোথায়?
কি এবার একজনে গায়েব হয়ে গেল? এটা কিভাবে সম্ভব,
এই তোমার কাছে টর্চ লাইট আছে?
হ্যাঁ আমাকে যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তোমার কাছে টর্চ লাইট আছে? টর্চ লাইটটা বার করো।
এটা কিভাবে সম্ভব?
এই কোথায় গেল, কোথায় গেল?
দেখো চারদিকে দেখো, চারদিকে দেখো,
এ বাবু কোথায় গেলে? এ বাবু এই কোথায় গেলে?
এই এপারে কাঁদছে, এপারে এপারে এপারে।
দেখো দেখো, ওদিকে ওদিকটা আওয়াজ আছে, দেখো।
আরে বাবা, আমার আমার গা শরীর পুরো খাওয়া দিয়ে উঠেছে।
গা পছন্দ লোম তো খাওয়া তো উঠে দিচ্ছে।
এর ভিতরে কাঁদছে, এর ভিতরে।
কাঁদছে কাঁদছে, ওখানে কাঁদছে, ওখানে কাঁদছে।
জঙ্গলের ভিতরে কান্না করছে।
ওই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে,
কি বলছো?
এই তো, এই তো দেখা
ক্যামেরা দেখা যাচ্ছে।
আরে
যাচ্ছে।
কোথায় গেল কিভাবে?
আরে এই
এই বাবু, এই এই
ও বো সাদা, ওই ওই কেউ ওখানে আছে, কেউ ওখানে আছে, কেউ ওখানে আছে, ওখানে কেউ আছে।
কেউ টেনে নিয়ে যাচ্ছে। এ কে ওখানে? এই
সাদা মতো পুরো দেখা যাচ্ছে,
ও বাবা,
সাদা ড্রেস পরে আছে। এই বাবা, এই সরে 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 এসো। কি
এই সাদা মতো দেখা যাচ্ছে।
কি বাবা, কি আবার সে যে সাদা ড্রেস পরে আছে হাসাহাসি করছে। আরে বাচ্চাটাকে টানছে কেন? এ কে তুমি?
ওকে মনে হয় টেনে নিয়ে যাচ্ছে, দেখো
এ কে তুমি? এই দেখো সে হাসছে,
এই
কাঁদছে কাঁদছে কাঁদছে, দেখো বাচ্চাটা কাঁদছে, দেখো গাইস।
বাচ্চাটা কাঁচে আর সে হাসাহাসি করছে। মানে ভয়ঙ্কর একটা দৃশ্য দেখা যাচ্ছে গাইস, কি অবস্থা আল্লাহ।
কি করবে এখন? নিয়ে আসা হোক নাকি?
আরে ওটা কে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ,
ওখানে কে আছে ওখানে?
আরে হাসছো কেন? এ বাবু, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ। কি গাইস আমাদেরও আক্রমণ করার চেষ্টা করছে
ওটা কি? আসো আসো, দেখা যাক। আরে আসো, এদিকে আসো,
গাইস। আরে বাপরে, আমার তো মাথা পুরো কিরকম ঘোরা ঘুরছে গাইস, কি অবস্থা আমাদের। তারপরে মানে আতঙ্ক, মানে আক্রমণ করার চেষ্টা করছে গাইস, কি অবস্থা আল্লাহ।
আসো, দেখা যাক, আসো আসো আসো।
আরে ওখানে যেও না,
আরে বাচ্চাটা আছে তো, বাচ্চাটা আছে।
আরে বাচ্চা
আরে বাচ্চাটা আছে, কি করবে? আসো আসো।
কি কিছু করারও যাচ্ছে না। আরে গাড়িটা নিয়ে গ্রাম গ্রাম থেকে লোক ডেকে আনো। আরে আরে অন্যজন আবার কান্না করছে, মানে সে মানে কি বলবো।
ও কাঁচে, জোরে জোরে কাঁচে, জোরে জোরে কাঁচে গাইস, দেখা পাচ্ছ তোমরা।
হ্যাঁ
আরে বাচ্চাটা আছে, কি করবে? চলো।
আস্তে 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 এসো, আস্তে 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 এসো।
ওকে নিয়ে আসতে হবে, ওকে নিয়ে আসতে হবে, আমাদেরকে ছেড়ে যাওয়া ঠিক হবে না।
এ বাপরে, এটা কি ব্যাপার?
এই রাস্তাটা অনেক অনেক ভয়ঙ্কর
আজও বন্ধু আমাদের সামনে আমরা এত এত জায়গায় ভিডিও করেছি, ভিডিও বানিয়েছি, কিন্তু এরকম দৃশ্য আমরা দেখিনি। একজন বসে থাকতে থাকতে একজন ধরে টেনে নিয়ে গেল।
ভাই, গাছপালা হারিচ্ছে।
দেখা পাচ্ছ তোমরা গাইস,
গাইস পুরো মানে এত আওয়াজ করছে, কি বলবো, আমার গা তো পুরো শিউরে উঠছে। আল্লাহ, এই বাচ্চাটা এখন
বাচ্চাটা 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 আছে, বাচ্চাটা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বাচ্চারা
হ্যাঁ বাচ্চাটা ওই দেখা যাচ্ছে, ওই ওই ওই
ওখানে শুয়ে আছে, দেখো
বাচ্চাটা একলা আছে, সেটা না
ওর পাশে কেউ আছে?
কেউ আছে না, দেখো
এখন দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
কেউ আছে? আল্লাহ, এই সকলে এই কেমন, এই ওর পাশে কেউ কে ওটা কে
এই এই ওই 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 ওই।
কেউ আছে, এখনো আছে মনে হচ্ছে।
দেখতে পাচ্ছ? আরে বাপরে, এই দেখো দেখো, আক্রমণ করার চেষ্টা করছে।
দেখো গাইস,
আল্লাহ, এই আল্লাহ আল্লাহ আল্লাহ,
ভাই কি করবে? আরে বাচ্চাটা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, কি অবস্থা?
এক কাজ করে ওই এই ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, চলে গেল, চলে গেল, চলে গেল,
এই এই কে তো এই, হ্যাঁ হ্যাঁ, কি কি বলছো?
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল,
ওপারে ওপারে
কোথায় গেল?
কোথায় গেল?
দেখা যাচ্ছে না।
এ বাপরে,
যাও যাও তোমরা যাও, বাচ্চাটাকে নিয়ে আসো, যাও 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 যাও। ও চলে গেছে, ও চলে গেছে,
কেউ আছে?
বাচ্চাটার কাছে কেউ
সে গেল কোথায়?
ও চলে গিয়েছে, চলে গিয়েছে, চলে গিয়েছে।
হ্যাঁ, এই ওখানে ওখানে থাকতে পারে, ওখানে থাকতে পারে।
বাচ্চাটা নিয়ে আসো, বাচ্চাটা নিয়ে আসো। থাকতে পারে, থাকতে পারে,
না, এখানে নেই,
সরে এসো, সরে এসো, সরে এসো,
দেখে যাও, দেখে যাও, ওখানে দেখে যাও।
এখানে কেউ থাকতে পারে। সে গেল কোথায় এক ঘন্টে?
জানি না,
ভাই আপনারা দেখতে পারলেন? আল্লাহ,
আছে নাকি, আছে নাকি কোথায়?
আরে এ কেউ আছো? এই শয়তান দূরে চলে যা।
নেই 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 নেই, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
কেউ আছে?
বাচ্চাটাকে নিয়ে আসো, বাচ্চাটাকে নিয়ে আসো।
বাচ্চাটাকে তোলো। এই বাবু,
এই বাচ্চাটা এখানে বসে আছে, শুয়ে আছে কেন?
এই বাবু, এই
এই গাছে কিরম করে মাথা মারলো, এই মাথা ফেটে গেছে মনে হচ্ছে।
মাথা মারলো গাছে গাইস,
এ আল্লাহ, এই কি হলো?
দেখতে পাচ্ছ তোমরা গাইস, গাছে মাথা মারলো, দেখা পাচ্ছ তোমরা।
হায় হায়, কি হলো? হায় হায়, এই ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য হয়ে গেছে।
এই কি করবি এখন?
হায় হায়,
দেখো দেখো, ও জল দাও, মাথায় জল দাও, মাথায় জল দাও,
এই জল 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 নিয়ে আসতে হবে।
কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবু কি হয়েছে তোমার?
জল আনো, জল আনো, জল আনো,
এ বাবু, এ বাবু, এই জল জল আনতে হবে না, আগে তোলার চেষ্টা করো, ওই পারে যাও, ওই পারে যাও।
জল আনো, জল আনো, জল আনো, জল আনো।
এ বাবু, এই এ বাবু, এই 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 এ বাবু, এই এই তো কোনো কিছু বলছে না, কথা বলছে না, কোনো কান্না করছে না।
এ ও ওই ওই এ বো এ বো,
আরে মা, আরে কি অবস্থা?
এ মাথায় খুব জোর লেগেছে মনে হচ্ছে।
ওখানে গাছের গায়ে ধাক্কা মারলো, দেখেছো কি? মাথা ফেটে যাওয়ার কথা, কি অবস্থা, মাথা আলু হয়ে গেছে। ক্যামেরাম্যান দেখো, দেখানোর চেষ্টা করছি, পুরো আলু হয়ে গেছে গাইস। এ দেখো দেখো, পুরো ডম্বুর হয়ে গেছে, কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এ তো কোনো আওয়াজ করছে না।
এ বাচ্চাটা তো শরীর খারাপ, গা
না
ওকে তোলার চেষ্টা
গরম হয়ে গেছে।
না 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 না, এক মিনিট, কি ব্যাপার?
করো, তোলার চেষ্টা করো ওকে। মাথায় পানি দাও, মাথায় পানি দাও,
হ্যাঁ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ। এই জল জল আনার চেষ্টা করো, জল, মাথায় জল দাও, মাথায় জল দাও। হ্যাঁ, এই কি কিছু আমাদের গাড়িতে বোতল নেই না? গাড়িতে মনে হয় বোতল নেই, বোতল নেই।
গাড়িতে বোতল নেই তো,
হাতে করে আনো, হাতে করে আনো, হাতে করে আনো,
এই কোনো পলিথিন প্লাস্টিক দাও, আগে প্লাস্টিক পলিথিন কিছু একটা দিয়ে করো।
আর কিছু নেই, ওখানে যাও, ওখানে যাও।
হাতে নাও, হাতে নাও, হাতে নাও, দুজন মিলে হাতে নিয়ে নাও।
দেখো আল্লাহ, না না, হাতে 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 কর নাও। চলো চলো চলো, নিয়ে এসো, নিয়ে এসো। এ বাবু, এ বাবু, এ এ বাবু, এ বাবু, এই এ দো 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 দো, আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু।
দেখা পাচ্ছ বন্ধুরা, মাথায় পানি দেওয়া হচ্ছে।
এদিকে লাইটটা মারো, এদিকে লাইট।
কি অবস্থা, মাথায় আঘাত লাগলো তোমরা দেখতে পাচ্ছ।
এই আমার মনে হচ্ছে কি ওই গাছেতে কি ও মাথা মেরে গিয়ে এটা হলো
এ ভাই,
অবশ্য না না, গাছে তো মাথা মেরে লেগেছে,
নাকি? আর ও আরে সেই মানুষটা গেল কোথায়? সেই সাদা ড্রেস পরে সেইটা গেল কোথায়?
তাকে দেখা যাচ্ছে না, এইদিকে ঝুলো।
এই কিসের আওয়াজ হচ্ছে এটা?
এ ভাই আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে, এখন আওয়াজ হচ্ছে।
এ ভাই, এই গাছে গাছে গাছে
এই গাছে কি উঠে যাচ্ছে? এই দেখতে পাচ্ছ? কেমন কেমন, এই দেখো, এই দেখো, এই দেখো, ক্যামেরা কি ক্যামেরাতে দেখতে পাচ্ছ আশা করি। দেখো দেখো, ভালো করে ভালো করে গাছ এই দেখো গাছ নড়ে কেমন উড়ে যাচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো, হাত পা ঝুলছে,
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
এই
আরে
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
লাফালাফি করছে।
লাফালাফি করছে, দেখো দেখো, ওই ওই দেখো, দেখার চেষ্টা করো, দেখো, এই আরে এই দেখো দেখো তো, একটু ওই দিন দেখার চেষ্টা করো, দেখতে পাচ্ছ?
ও আবার দোকান দেখো, ওখান দেখো, বাচ্চাটা দেখো, বাচ্চাটা দেখো। হ্যাঁ দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ? আল্লাহ, এই দেখো, এই দেখো, কান্না করছে, কান্না করছে, আল্লাহ, এই গাছ নাড়াচ্ছে, দেখো, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই গা বন্ধ করো নাও, গা বন্ধ করো নাও, গা বন্ধ করো নাও, আল্লাহ, আল্লাহ আল্লাহ, এই দেখো, এই দেখো, এই এখনো দেখা যাচ্ছে, এতক্ষণ দেখা যায়নি। এই দেখো এখন গাছের ওপরে উঠে কি অবস্থা করছে। এই গাছ থেকে উঠলে ওই গাছ গেল। গাইস দেখতে পেয়েছো সবাই? আল্লাহ আল্লাহ, এই বাচ্চাটা দেখো, আগে ওকে ছাড়ো। এই এই ও চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে।
এই কি করবে, এই কি করবে?
এই বাচ্চাটা কি অবস্থা? বাচ্চা, এ আবু, এই
এ বই, আরে কি করা যায়?
কি করে?
ওর কোড়া আমলের নখ টিপে দেখো, নখ টিপে দেখো, নখ টিপে দেখো, নখ টিপে দেখো, দাঁতের বাড়ি পড়ে গিয়েছে মনে হয়, দেখো।
হ্যাঁ কি বলছো? দাঁতের, না না এক মিনিট দাঁড়াও। হ্যাঁ দাঁতের বাড়ি, দাঁত খুলছে না, দাঁতের বাড়ি পড়ে গেছে। এই দাঁড়া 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 এক মিনিট, এই তুই না না, এই হাত খুলছে না, হাত খুলছে না, হাত
নখ চাপো, নখ চাপো, নখ চাপো,
এবারে এবার
না না না, হাত খুলছে না। এই হাতটা খোলো, হাত লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো, হাত খুলছে না। এ কেন দেখতে পাচ্ছ কিরকম করে আছে, হাত খুলছে না পুরো, দেখতে পাচ্ছ কিরকম মুঠো মেরে আছে। না না না, ও খোলা যাচ্ছে না।
এবারটাও খোলা যাচ্ছে না, এবারটাও খোলা যাচ্ছে না,
এ তুমি এই দেখো, এই দেখো ঘাস পাতা, এই কি অবস্থা। এ বাবু, এ বাবু, এ ওঠো। আল্লাহ,
কিছু হচ্ছে না,
এই হাতও খুলছে না তো, দাঁতের পাটি পড়ে আছে। এইটা তো
কি করা যায়?
দাঁতের পাটিটা তো ছাড়াতে হবে।
হাতটাও তো খুলছে না,
এ বাবু, এ এ ওঠো, এই আল্লাহ,
দেখো দেখো, হাতটা ছাড়া, হাতটা ছাড়া ওকে।
ছাড়ছে না, ছাড়ছে না, হাত ছাড়ছে না।
তো ও ছাড়, ইস রে মা,
লেগে গেছে, ঠিক আছে, নাও নাও নাও, লাগুক। তুমি আগে এদিকে দেখো, এদিকে দেখো,
আরে এখানে কি গেঁথে গেছে। উফ আল্লাহ, উফ রে,
এই বাচ্চাটাকে আগে দেখো।
এখানে আমাদের বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
ওইটাই তো, এই বাচ্চাটা তুলতে হবে তো।
আবার বেশিক্ষণ দাঁড়িয়ে বাড়ি পড়ে থাকলে আবার ক্ষতি আছে।
কি অবস্থা লেগেছে। এই তুমি এবারে এসো, তুমি এবারে এসো, এবারে এসো। হাতটাকে ছাড়াও, হাতটাকে ছাড়াও, হাতটাকে ছাড়ানোর চেষ্টা করো, চেষ্টা করো। এই ছেড়ে দে, ধরে রাখো, ধরে রাখো, আবার মুঠো মারবে, ধরে রাখো।
এই ছেড়ে দে, ছেড়ে দে, আছি।
না না, দাঁতের বাড়িটা ছাড়ানোর চেষ্টা করি। ও লাইন মারবে।
এই উঠেছে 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 উঠেছে।
এই এই
হয়েছে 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 হয়েছে।
এ বাবু, এ তোমার নাম কি? এ তোমার নাম কি? এ তোমার নাম কি? হ্যাঁ, মনোয়ার। মনোয়ার আছেন?
এখানে কি করছিস তুই এত রাত্রে?
এত রাতে কি করছো? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
তো
হ্যাঁ,
চুপ করে আছে।
কোথায় তোমার বাড়ি? কোথায়? কোন দিকে? গ্রামের নাম কি? এখানে আশপাশের গ্রামের নাম জানো?
আমরা
হ্যাঁ
আশপাশে গ্রামের নাম জানি না।
তো এপারে থাকি না তো, আমরা এদিকে আসিও না তো।
হ্যাঁ, কেউ জেনে থাকতে পারো। তোমার গ্রামের নাম কি?
চলো ওকে নিয়ে যাক, ওকে ওইদিকে নিয়ে যাক।
জানে, বলছি জানে না।
চলো জিজ্ঞাসা করা যাবে, কাউকে দেখা পারে জিজ্ঞাসা করা যাবে।
কি করে এসছো এখানে? হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়েছিলে? হ্যাঁ, এখন তো বাজে তো অনেক। দেখি টাইমটা দেখি এক মিনিট। আল্লাহ, 2:15 হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ 2:15 গাইস। এত রাতে তুমি এখানে কি করছো? হ্যাঁ, বাসাতে ঘুমিয়েছিলে? বাসায় ঘুমিয়েছিলে তো এখানে কি করে আসলে?
হ্যাঁ বলছে, এখানে কি করে আসলে
হ্যাঁ বলছি জানি না গাইস, এই কি অবস্থা।
জানে না। আর তাকেও দেখা যাচ্ছে না যে টেনে নিয়ে যাচ্ছিল।
আরে সে তো গাছে উঠে গিয়ে ভয়ঙ্কর দৃশ্য নিয়েছিল।
চলো চলো আমাদের সাথে
ওটা কে ছিল?
এই তাকে আর দেখা যাচ্ছে না, দেখো সে গাছে আর দেখা যাচ্ছে না।
নিয়ে যাক,
ওখানে ওর কথা বাদ দাও, ওর কথা বাদ দাও, ওর কথা বাদ দাও।
ওকে আমাদের সাথে নিয়ে চলো, চলো চলো,
একে নিয়ে চলো।
একে নিয়ে চলো, একে নিয়ে চলো, একে নিয়ে চলো।
তো ওটা কে ছিল তোমার সাথে?
এই কে
এখানে এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না আমাদের। ওকে নিয়ে চলো, ওকে নিয়ে চলো, এখানে থাকা যাবে না।
এই এখানে থাকা যাবে না। ওই তোমার সাথে ওইটা কে ছিল?
চলো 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 চলো।
হ্যাঁ না, এ তোমার সাথে কে ছিল ওটা? হ্যাঁ কে ছিল? এ কোনো কথা বলছে না।
তুমি কাউকে দেখেছো? তুমি কাউকে দেখেছো?
হ্যাঁ না না, তোমার সাথে কে ছিল? এ বাবু, এ কে জিজ্ঞাসা করো না, পাল্টা এখানে বহুত ভয়ানক ব্যাপার হয়ে যাচ্ছে।
কিছু কত। এ বাবু, এ বাবু, তুমি তোমার সাথে কে ছিল কে?
ওটা কে ছিল?
এ বাবু কোনো কথা বলছি না।
চলো, আমাদের মনে হচ্ছে এখানে থাকা বেশি কোনো ঠিক হবে না, ঠিক আছে?
এ ওটা কে ছিল?
ওকে নিয়ে চলো,
গাইস তোমরা দেখতে পাচ্ছ এ দাদার বাড়ি পড়ে গেছিলো, দাদার বাড়িটা খুঁয়ে করলাম, তবে এর কোনো কথা বলছে না।
এ বাবু, বাবু, এ বাবু, তোর সাথে ওটা কে ছিল কে বাবু?
ওর সাথে ওটা কে ছিল আমরাও মানে কি বলবো, সে তো চলে গেল, একে ট্রেনে চলে যাচ্ছিল। ঠিক আছে, আমরা আবার ব্যাকে আসলাম বলে একে বাঁচাতে পারলাম, হয়তো না এতক্ষণ কি হয়ে যেত, বুঝতে পারছো গাইস? চলো এ বাবু, এ বাবু, এ বাবু, এ ধরো ধরো ধরো, বহুত ভারী লাগছে।
এ বাবু, ও
চলো চলো, ওকে নিয়ে চলো, ওকে নিয়ে চলো, ওকে নিয়ে চলো,
এ আরে বহুত ভারী তো না, একে নিয়ে ডাইরেক্ট কবিরাজের কাছে নিয়ে যেতে হবে।
ভাই তোলো।
এ বহুত বহুত অবস্থা খারাপ আছে।
চলো আগে চলো।
এ এ এ বাবা রে,
হ্যাঁ উঠেছি।
চলো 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 চলো।
চলো, এ হাঁটছে না তো।
এ ভাই, এই ভাই
আরে এত ভারী দেখো, আরে বাচ্চা, ধরো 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 ধরো, এ পারবো না তো।
চলো
ওইকে চেইকে নিয়ে, চেইকে নিয়ে চলো, চেইকে নিয়ে চলো, চেইকে নিয়ে চলো। বাইকে গিয়ে বসাও, চেইকে নিয়ে বাইকে বসাও।
হ্যাঁ গাড়িতে বসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে বসাও।
আল্লাহ,
একজন একজন হাত ধরো, একজন পা ধরো, একজন হাত ধরো, একজন পা ধরো, একজন হাত ধরো, একজন পা ধরো।
ভাই।
এই লাইটটা ঘরে পকেটের ভিতরে রাখো, পকেটের ভিতরে রাখো।
চলো, একজন হাত ধরো, একজন পা ধরো।
ধরো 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 ধরো। এ কি ভারী রে বাবা।
চলো চলো, নিয়ে চলো, নিয়ে চলো।
কবিরাজের কাছে নিয়ে যাবো, তাই চলো। আরে বাইকে নিয়ে যেতে পারবো?
হ্যাঁ চলো, হয়ে যাবে, হয়ে যাবে, চলো।
হ্যাঁ গাড়িতে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ
না, আমি আমাদের বন্ধুদের কাছে ফোন করেছি, তারা আসছে। তো আবার তোমরা হ্যাঁ, তোমরা দুজন যাও, আমি ওরা আসে যাচ্ছি, চলো।
তারা আসছে। এ বহুত ভারী তো রে বাবা। আল্লাহ, কোনো সাড়াও করছে না। এ কি হলো, আবার জ্ঞান হয়ে হারিয়ে গেল নাকি? না না, চে আছে কি? দেখো
না দেখা যাচ্ছে না তো।
দেখো দেখো, চে আছে কি? দেখো দেখো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
আরে আল্লাহ, কি অবস্থা। আজকের কোনো ভিডিও বানাবে মানে মানে কোনো প্ল্যান ছিল না গাইস।
ভাই।
তো গাইস, পরবর্তী পার্ট এখানেই আসবে, আবার আমরা এই জায়গাটা আসবো, ঠিক আছে?
আবার তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব গাইস।
তোমাদেরকে মাঝে আবার ভিডিও, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা আমার সবাই।
একে নিয়ে কবিরাজের কাছে যাওয়া হচ্ছে।